আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ছোট মাছের মাথা ভর্তা। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি এখানে ছোট মাছের মাথা কেটে নিয়েছি আর ছোট ছোট কিছু মাছও নিয়েছি। এগুলো ভালো করে ধুয়ে এখন আমি এটাকে একটু সিদ্ধ করে নিব, সামান্য একটু পানি দিয়ে আর একটু লবণ দিয়ে। তো আমি এটা ভালো করে নাড়াচাড়া দিয়ে পানিটা শুকায় নিব, একটু ভাজা ভাজা করব, করে নামায় নিব এখন। এরপরে আমি একটা কড়াই বসিয়ে দিছি, এখানে আমি সরিষার তেল ইউজ করছি, আপনারা যে কোনো তেল দিতে পারেন। তারপরে আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম, ঝালটা যার যার পছন্দ মতো দিবেন, কোনো সমস্যা নেই। এরপরে আমি কাঁচামরিচটা একটু ভেজে নেওয়ার পরে এখানে আস্ত একটা রসুন দিয়েছি, তারপরে পাঁচ ছয়টার মতো পেঁয়াজ কুচি করে দিয়েছি। এরপরে আমি এটাকে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে তারপরে আমি এটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। এরপরে আমি এটা নাড়াচাড়া দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এরপরে যে মাথাগুলো আমি ভেজে রাখছিলাম সেগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে ভেজে নিব।
তো এটা আমার এখন ভাজা শেষ। তো এই পর্যায়ে যদি আপনাদের বাসায় ধনিয়া পাতা থাকে তাহলে দিয়ে দিবেন, তো আমার ছিল না তাই আমি এটা বাদ দিছি। এরপরে আমি এটা পাটাই ভালো করে বেটে নিব। যাদের পাটায় বাটতে ভালো না লাগে তারা ব্লেন্ডার করে নিতে পারেন, সমস্যা নেই। এরপরে আমার ভর্তাটা বাটা শেষ, ভর্তাটা পুরোপুরি কমপ্লিট। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আশা করি ভালো লাগবে। তো বাসায় একবার হলেও এভাবে ভর্তাটা বানায় খাবেন, অনেক ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।